নিমচাতে আজকে আপনার জনসংযোগ ছিল দিদিভাই কর্মসূচি।
নিমচাতে আমার আসানসোল দক্ষিণ গ্রামীণ এলাকাতে পড়ে এই নিমচা। এখানে 5টা বুথ আছে এবং বরাবরই এখানে তৃণমূলের যারা গুন্ডারা আছে তার মধ্যে একজনের নাম হচ্ছে অর্জুন সিং, যে ইসিএল এর কাজ করে, আবার মাননীয় প্রধানমন্ত্রী আর কেন্দ্র সরকারকেই গালাগাল দেয়। সে তো তাদের রুচির ব্যাপার। তাদের নেত্রী মমতা ব্যানার্জি স্বয়ং যে রুচি দেখান গালাগাল দিয়ে, তার সাকরেদরা তো করবেই। আজকে আমার সেখানে পাড়ায় পাড়ায় ঢোকাই ছিল এবং সেখানে গিয়ে তৃণমূলের ক্যাডার যারা, তারা সেখানে গিয়ে গো ব্যাক, বিজেপি মুর্দাবাদ, মোদিজি মুর্দাবাদ, গো ব্যাক, যা করে আর কি। আমরাও এখানে খুব প্রথম প্রথম খুব শান্তভাবে আমরা, কারণ আমাদের কাজ হচ্ছে মানুষের কাছে পৌঁছানো আর মানুষকে বলা যে এবারে মাননীয় প্রধানমন্ত্রীর সরকার হচ্ছে, আপনাদের কি কি চাই, আপনারা পাশে থাকুন। আমরা আমাদের কাজই করছিলাম, কিন্তু বেরোবার সময় এত বেশি বাদরামো আর অসভ্যতা নিয়ে আমরাও ঘুরে পাল্টা দিয়েছি। তৃণমূল মানেই যে চোর, আপনাদের নেতৃত্ব মানেই যে চোর, টিএমসি মানেই যে গুন্ডা, অসভ্যতামি, আজকে আমরাও পাল্টা দিয়েছি। তার ভিডিও আপনারা দেখতে পাবেন। সুতরাং যদি ভেবে থাকেন যে অগ্নিমিত্রা পালকে চারটে গুন্ডা পাঠিয়ে গোব্যাক বললে অগ্নিমিত্রা পাল দমে যাবে, দমবে না। পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছে, আমাদের বিজেপির ক্যাডাররা রাস্তায় নেমে লড়াই করছে। এইবার সরকারের পরিবর্তন হবেই। আমরা বাংলাকে এইভাবে নষ্ট করতে দেব না মমতা ব্যানার্জি। তৃণমূল ক্যাডাররা, তৃণমূল গুন্ডারা আজকে রাজ্য চালাবে, আমরা সেটা হতে দেব না। যে কোনো ধর্মের মানুষ, যে কোনো স্তরের মানুষ মাথা উঁচু করে বাঁচবে, এটাই আমাদের স্বপ্ন, মোদিজির স্বপ্ন, আর আমরা এটা করেই ছাড়ব।
দিদি, আর একটা ছোট প্রশ্ন ছিল, জামুরিয়া 32 নম্বর ওয়ার্ডে গত পরশু আগুন লেগেছিল পরপর 10টি দোকানে। সেখানে রীতিমতো কাউন্সিলর, কোনো এমএলএ, বিধায়ক তারা পরিদর্শনে আসছেন। প্রশ্ন উঠেছে, যেখানে জামুরিয়ার মতন একটা বিধানসভা জায়গা, সেখানে দমকল বিভাগ, রানীগঞ্জ থেকে দমকল বিভাগের ইঞ্জিন এসে আগুন নেভাচ্ছে, যার ফলে সমস্ত দোকানে পুড়ে ছাই।
এই তৃণমূল আবার এত কথা বলে, এই মমতা ব্যানার্জি আপনি এত কথা বলেন। আজকে জামুরিয়া একটা বিধানসভা, এত বড় একটা বিধানসভা, আজকে সেখানে কোনো দমকলের দপ্তর নেই। আজকে কোথাও যদি আগুন লাগে, আসানসোল থেকে যেতে তার 40 মিনিট থেকে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লাগবে। এই আপনারা কাজ করেছেন, আপনারা তো কিছুই করেননি আসলে। এই 15টা বছর বলা হয়েছিল আসানসোল হবে স্মার্ট সিটি, আজকে ফ্লাইওভার হবে, আজকে জামুরিয়া বারাবনিতে ফায়ার ব্রিগেডের দপ্তর হবে, দমকলের দপ্তর হবে, হয়?
সেই কারণেই বাংলার মানুষ পরিবর্তন চায়। আজকে আসানসোলকে আমরা স্মার্ট সিটি করব, পশ্চিমবঙ্গ এগিয়ে যাবে। এই বাজেটে বলা হয়েছে প্রত্যেকটা জেলাতে মহিলাদের হস্টেল হবে, নতুন ইউনিভার্সিটি হবে এবং ইউনিভার্সিটিকে ঘিরে আমাদের কলোনি তৈরি হবে। এই দুর্গাপুর আসানসোল যে বেল্ট, এটা ইন্ডাস্ট্রিয়াল হাব হবে, ডেভেলপমেন্ট হবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে রাজনীতিকরণ করা আর ধর্মীয়করণ করা, এই রাজনীতি আর এই সরকার আমরা চাই।
অন্যদিকে কাউন্সিলর বলছে, বিজেপির নেতৃত্ব পরিদর্শনে গেলে তারা বলছে রাজনীতি করতে এসছে বিজেপি।
বিজেপির এমএলএ যদি আগুন লেগে যায়, সেখানে যদি যায়, সেখানে তাদের অসুবিধে। আর যদি বিধানসভার সেই বিধায়কে যদি পাড়ায় পাড়ায় দিদিভাই যায়, তাদের অসুবিধে। তারা কোনো কাজ করবে না, তারা শুধু চুরি করবে, মানুষকে ভয় দেখাবে, আর তারা অন্য কাউকে করতে দেবে না। হাজারবার বলেছিলাম যে দামোদরের ওপর ব্রিজটা বানিয়ে দিন, আপনি যদি না বানাতে পারেন মুখ্যমন্ত্রী, কেন্দ্র সরকারকে বলুন, আমরা বানিয়ে দেবো। করতে দিল না। ঠিক আছে, আমাদের সরকার আসছে, এবার আমরা করব। শুধু এরা হচ্ছে কাউকে কাজ করতেও দেবো না আর নিজেরাও করবো না।